ওসব কিছু জানতে চাই না। তোমার আমার ফোন ভেঙে ফেলবো।
একটু মাথা ঠান্ডা করতে হবে আমাকে।
তুমি এমনিও পাবে না। তুমি কোন দিন শুনেছো আমার কথা?
তুমি বলো আপনার গ্রাফটা উপরে যাবে নিচে যাবে।
আমি জানি না। চা তোমার আমি এখানে ঢালবো তোমার চা।
তো hello guys, welcome back to our channel JitPriya Vlog channel. তো welcome, আমি জিৎ চলে এসেছি আবার একটা ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তো আজকে একটু নেবো অন্যরকম একটা প্র্যাঙ্ক, মানে প্র্যাঙ্ক নয়, এটা একটা রিয়াকশন। দেখো আমাদের প্রতিদিনই হয় লাইফে এটা, সেটা আমার সাথে প্রিয়ার ঝামেলা। যে ঝামেলাটা কী নিয়ে হয়, ঝামেলাটা ঝামেলা নয় মানে রাগারাগি হয়, প্রিয়া রাগ করে আমার সাথে জিনিসটা দেখে। ব্যাপারটা হচ্ছে আমি একটু share market, stock market, investing এসব একটু মানে ইনভেস্ট করি, বুঝতেই পারছো। তো সেটার জন্য প্রিয়া আমার ওপর খেপে থাকে সবসময়। আমি যখনই ডিউটি থেকে বাড়ি আসি তখনই আমি একটু মোবাইল নিয়ে, দুটো মোবাইল নিয়ে বসি, একটু দেখি প্রতিদিনকার নিউজ। মানে সবাই যারা শেয়ার মার্কেট, স্টক মার্কেট সম্বন্ধে যারা জানো তারা ভালো করেই জানো। তো সারাদিন টাইম পাই না, তো রাত্রেবেলা এসে আমি ওটা ওপেন করে বসে থাকি, তো একটু দেখি। তো ওইটার সঙ্গে তখনই আমার হয় প্রিয়ার সাথে রোজই সেরকম হয়। তো ভাবি আজকে হঠাৎ করে ভাবলাম যে এটা তোমাদেরকে দেখাই রিয়াকশানটা কেমনি দেখে। আর একটার মধ্যে আমি টুইস্ট করবো যে আমি বলবো তোমার অ্যাকাউন্ট থেকে আমি 20,000 টাকা নিয়ে আমি ট্রেডিং করেছি আর সব টাকা আমার লস হয়ে গেছে। আর প্রিয়ার ওটা জমানো অ্যাকাউন্ট, মানে প্রিয়া খুব কষ্ট করে জমিয়েছে। আমি কি করেছি, ওর ফোন থেকে আমার গুগল পেতে আমি আমার গুগল পেতে 20,000 টাকা উইথড্রল করে নিয়েছি। এখন ওর অ্যাকাউন্টে জিরো ব্যালেন্স। তো ব্যাপারটা আসুক আর ওকে বলবো, তারপর খালি ওর রিয়াকশানটা কেমনি হয়, মানে বুঝতেই পারছো। আজকে আমি মারও খেতে পারি, অনেক কিছু হতে পারে, এটা হয় আমাদের সাথে প্রতিদিন। তো তাই জন্য আজকে তোমাদের দেখাই রিয়াকশানটা ওর। তো চলো একটু অন্যরকম, বেশ ভালো লাগবে। তো চলো আজকে দেখো ক্যামেরাটা দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো ক্যামেরাটা এখানে ভেতরে ট্রাইপড স্ট্যান্ডে, এই যে দেখতে পাচ্ছ, এই যে ক্যামেরাটা দেখা যায় কীরকম, মানে আমি সেট করেছি, মানে এমন জায়গায় সেট করেছি ও বুঝতেই পারবে না ক্যামেরাটা আমার কোথায় আছে।
अच्छा।
আর প্র্যাঙ্ক করছি তো এই ধরনের না, এবার প্র্যাঙ্ক করবো, কারণ এটা প্রতিদিনকার আমাদের হয়। তো চলো স্টার্ট।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
তোমরা দেখতে পাচ্ছ আমি একটা অ্যাকাউন্ট খুলে বসে আছি। তো এটা জাস্ট একটা মানে নর্মাল অ্যাকাউন্ট, মানে এটা কোনো মানে টাকা পয়সা কিছু নাই। তো এটা জাস্ট একটা নর্মাল অ্যাকাউন্ট। তো আমি এখানেই ট্রেডিং করবো আর প্রিয়াকে দেখাবো যে দেখো আমার 20,000 টাকা আমি লস করে দিয়েছি আজকে।
One eternity later.
দাঁড়াও, চা করছি, একটু দাঁড়াও তো। এই আমার ফোনে একটা কি মেসেজ এসেছে দেখো তো এই ফোনটায়।
এখন আমাকে ডিস্টার্ব করো না, আমি তোমাকে বলছি না এই টাইমটা আমাকে ডিস্টার্ব করবে না আমাকে।
আমার অ্যাকাউন্ট থেকে 20,000 টাকা উইথড্র দেখাচ্ছে কেন?
ওটা কিছু না, ওটা ফেক মেসেজ, ওটাগুলো ওরকম ফেক মেসেজ ওরকম অনেক আছে।
কি কিছু না। এই আমি কি এই মেসেজের সম্বন্ধে কি আমার কোনো আইডিয়া নেই নাকি?
দেখো আজকে এমনি আমি ট্রেডিং করছি, আমাকে আজকে ডিস্টার্ব করো না। আমি যখনই ফোনটা নিয়ে বসি তখনই এসে থেকে ভিডিও থেকে এসে ফোনটা নিয়ে বসি।
আমার টাকাটা কোথায় গেল?
তোমার এই মানে
আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা কোথায় গেল? তোমার কি এটা কোনো প্রেশার লাগছে না?
ওগুলো ফেক একটা SMS ওটা।
আরে আমি কি বুঝি না নাকি এটা ব্যাংকের থেকে মেসেজটা এসছে?
আমাকে ঠিক মতন মাইন্ডটা ফ্রেশ রাখতে দাও, এই জিনিসটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ।
কি না না, আর তুমি এটা কেন আবার খুলেছো? তোমাকে আমি এটা কতবার বারণ করেছি এগুলো খুলতে বা এই জিনিসটা করতে।
কত ইনকাম হয় জানো এখান থেকে আমার রোজ?
এগুলো কিন্তু আমার পছন্দ নয়।
কত ইনকাম হয় জানো এখান থেকে আমার?
আর লস হলে তো সব হারাবে।
লস কতবার হতে দেখেছো আমাকে? ব্যাস, আমাকে এখন ডিস্টার্ব করো না প্লিজ।
তুমি এগুলো বন্ধ করবে কিন্তু।
প্রিয়া কি করছো তুমি এটা?
আমার এগুলো কিন্তু একদম পছন্দ নয়। এগুলো কিন্তু আমার একদম পছন্দ নয়।
পাগল হয়ে গেছো? এখনই আমার 5,000 টাকার ট্রেডিং ইয়ে করা লাগানো আছে। তুমি বলো টাকা, কথাটা শোনো, তুমি বলো এই গ্রাফটা ওপরে যাবে না নিচে যাবে?
তুমি টাকা কোথায় পেলে? আমি এসব বুঝি না,
আমার কথাটা শোনো, তুমি বলো গ্রাফটা ওপরে যাবে না নিচে যাবে?
আমি এসব বুঝি না, আমি বুঝতেও চাই না।
তো চুপচাপ বসে থাকো।
তুমি টাকা কোথায় পেলে? তুমি যে 5,000 টাকা লাগিয়েছো, তুমি টাকা কোথায় পেলে?
টাকা ছিল আমার কাছে।
এই তুমি আমার অ্যাকাউন্ট থেকে টাকা তুলেছো?
কি খ্যাপার মতন কথাবার্তা বল, আমি তোমার অ্যাকাউন্টে কোনো টাকা তুলতে যাবো?
কি খাবার মতো মানে? তাহলে আমার অ্যাকাউন্ট থেকে দুম করে 20,000 টাকা উড়ে গেল? করবো নাকি যে উড়ে যাবে?
ঠিক আছে শোনো, শান্তি ঠান্ডা হও, আমি তোমাকে বলছি শোনো, তোমার অ্যাকাউন্টে 20,000 ছিল তো?
আমি কিছু তোমার তোমার টেনশন হচ্ছে না?
তোমার 20,000 টাকা ছিল তো, আমি 1 ঘন্টা তোমাকে 40,000 টাকা করে দেবো, আর কিছু? হ্যাঁ, আমি তোমার অ্যাকাউন্টে টাকাটা নিয়েছি, এখানে আমি ট্রেডিংয়ে লাগিয়েছি। আমি একটু চুপচাপ থাকো, আমাকে মাথাটা ফ্রেশ রাখতে দাও। তুমি খালি ভালো
তোমার মাথা খারাপ? তুমি জানো না এগুলো কতটা রিস্কি?
ভালো ভালো বলো, ভালো ভালো বলো।
তোমাকে আমি রোজ বারণ করছি। কি ভালো ভালো বলবো? তোমাকে আমি রোজ বারণ করছি এই জিনিসটা থেকে, এই নেশাটা তুমি ছাড়ো। হ্যাঁ,
টাইম ওভার হয়ে যাচ্ছে পিয়া, 20,000 টাকা জলে চলে যাবে, লস হয়ে যাবে। একটু মাথা ঠান্ডা করতে হবে আমাকে।
তুমি এমনিও পাবে না। তুমি কোন দিন শুনেছো আমার কথা?
তুমি বলো আপনার গ্রাফটা উপরে যাবে নিচে যাবে?
আমি জানি না। তুমি কোন দিন শুনেছো আমার কথা? তোমাকে এগুলো খেলতে আমি বারণ করি না, এই জিনিসটা করতে বারণ করি না?
চুপ থাকো প্লিজ একটু, টাকাটা লস হয়ে যাবে পিয়া।
তুমি অলরেডি লস করিয়ে দিয়েছো আমার অ্যাকাউন্ট থেকে। তুমি টাকা, তোমার এত বড় সাহস হয় কি করে? তোমার সাহস হয় কি করে? তোমার সাহস হয় কি করে? জমানো টাকাগুলো দুম করে তুমি ট্রেডিং এ লাগিয়ে দিলে।
মাথাটা খারাপ করে দিলে না, 20,000 টাকা সত্যিই চলে গেল, লসই হয়ে গেল, হেরেই গেলাম।
আমি তোমার মাথা খারাপ তোমার।
আমি তো প্রতিদিন তো এসে করি,
তুমি কি আবার তোমার ওই বন্ধুদের মতো কি আবার লাখ লাখ টাকা জলে দেবে নাকি?
আমি তো প্রতিদিন করি তো, আমি তো আমার তো কিছু হলেও তো আসে।
তোমাকে কি প্রতিদিন কি কি কিছু হলে আসে?
তুমি কেন মাথার পাশে তো বকে গেলে আমার?
একদিন 500 যাচ্ছে, একদিন 1000 পাচ্ছ, একদিন 2000 যাচ্ছে, একদিন 1000 পাচ্ছ। কি ওগুলো কি আশা?
এই কপালটা খারাপ ছিল আমার, তা হয়নি।
আমি ওসব কিছু জানতে চাই না। তোমাকে আমি ফোন ভেঙে ফেলবো, আমি ফোন ভেঙে ফেলবো। কতবার বারণ করেছি আমি এগুলো করতে?
চাটা নিয়ে এসো যাও, ভালো লাগে না, মাথাটা খারাপ।
চা তোমার আমি এখানে ঢালবো তোমার চা।
তোমার সাহস কি করে হয় তুমি আমার অ্যাকাউন্ট থেকে তুমি টাকা তুলে ট্রেডিং করছো? সাহস কি করে হয় তোমার? আমি এক্ষুনি গিয়ে আমি বাবাকে বলবো।
চুপ, ঠিক আছে, চুপ করো, চেল্লাও না।
কেন চুপ? কি চুপ করবো আমি?
20,000 টাকা তোমাকে দিলে হলো তো, ব্যাস আমি দিয়ে দেবো ঠিক।
দেবে তুমি কোথা থেকে দেবে তুমি আমাকে?
ওটা আমার টাকা ছিল, ওটা তোমার নয়, ওটা আমার টাকা ছিল। সে আমার টাকা তুমি একটু একটু করে নিয়ে।
তোমার বিয়েটা যখন করেছো না, তোমার আমার বলে কিছু নেই। টাকাগুলো জমাচ্ছিলাম কিসের জন্য? ফিউচারের জন্য। আবার ফোনটা ধরেছো তুমি।
আমি তোমাকে বারবার বলেছি না, যখন আমি ইউটিউব থেকে আসবো, যখন আমি খুলে বসবো, তখন তুমি আমাকে ডিস্টার্ব করতে আসবে না,
ফোন ইউজ করা বন্ধ করো তুমি। কি যখন আমি একদম ফালতু বকবে না, তোমাকে আমার এবার চড়াতে ইচ্ছা করছে।
বাইরে বেরোনো যাবে না, বাইরে বেরোনো যাবে না, ঘরে থাকা যাবে না, তাহলে করবোটা কি আমি?
তাই বলে এইভাবে তুমি টাকা নষ্ট করবে? বাইরে বেরোবে টাকা নষ্ট করবে, ঘরে থাকবে টাকা নষ্ট করবে। টাকা নষ্ট করে নিয়ে নাকি তোমার হিসেব?
ব্যাস মাথাটা এমনি খারাপ হয়ে গেছে, যাও
কি তুই লাগালি কেন? তুই লাগালি কেন? টাকা ইনকাম করতে কত কষ্ট তুই জানিস না? তুই লাগালি কেন টাকাটা?
আস্তে কথা বলো।
আমি পারবো না আস্তে কথা বলতে, আমার পরিষ্কার সিদ্ধান্ত। তুমি দোষ করবে আর আমি তোমাকে আস্তে আস্তে করে বোঝাবো? মানুষ তো।
আরে কপালটা খারাপ ছিল ব্যাস তাই।
তোমার কপাল সারা জীবনই খারাপ। কপালে খানিকটা জুতো লিখে রাখো, যদি তাহলে একটু নজর কাটে, তাহলে যদি কিছু তোমার ভালো হয়।
আরে আমি তোমাকে 40 ডবল দেবো, ডবল দেবো, চিন্তা করছো কেন? দাঁড়িয়ে যাও, ডবল দেবো কিছুদিন পর।
এই তো দিলে, এই তো, এই তো দিলে, এক কুড়ি দিলে আমার একেবারে উদ্ধার করে, এরপর আবার 20 লাগাবে, সেটা উদ্ধার করে দেবে। 40 আসার বদলে 40 যাবে। বারণ করি আমি বারবার বারণ করি, একটু শুনতে হয়। তুমি আবার ফোনটা ধরছো, তোমাকে ফোন ধরতে আমি বারণ করেছি, তোমাকে ফোন ইউজ করবে না।
বেশি না, আমাকে ফোনটা দাও,
আমি তোমাকে ফোন দেবো না,
দেবো না এখনই, কানের করে এখনই।
আমি তোমাকে ছেড়ে দেবো, ছেড়ে দেবো আমি তোমাকে। চুপচাপ আছি মানে কি ভেবেছো কি তুমি? গিয়ে বলবো বাবাকে? বলি বাবাকে, বলি বাবাকে?
চুপ থাকো,
তোমার তো টাকার গাছ আছে, তুমি টাকার গাছ নাড়াচ্ছ আর টাকা পড়ছে, আর তুমি ট্রেডিং এ লাগাচ্ছ। বিরাট বড় তুমি জ্ঞানী হয়ে গেছো।
বেশ ঠিক আছে, চুপ থাকো।
আমি বাবাকে বলতে যাচ্ছি,
দাঁড়াও দাঁড়াও, কথাটা শোনো, শোনো শোনো, হ্যাঁ বসো বসো।
তুমি ছাড়ো আমাকে। কোথায়? আমি সিংহাসন করে দিয়েছো আমাকে, বসো।
তুমি একটা সামান্য মেসেজ, মানে তুমি একটা সামান্য মেসেজ দেখে বুঝতে পারো না যে মেসেজটা, এই যে সামান্য মেসেজ দেখে বুঝতে পারো না এটা অন্য ফোন থেকে ফরওয়ার্ড করা মেসেজ, সেটাও বোঝো না?
অন্য ফোন থেকে ফরওয়ার্ড করা মেসেজ।
আরে আমি দেখাচ্ছিলাম সবাইকে, এই যে ক্যামেরা দেখাচ্ছিলাম যে আমি ট্রেডিং বা স্টক মার্কেট শেয়ার মার্কেট কিছু মানে এইসব নিয়ে গিয়ে করলে তোমার কি রিয়াকশন থাকে সেটা দেখাচ্ছিলাম। আমার এখনো টাকা আছে, আমি তো গাধাও না যে 20,000 টাকা আমি হট করে উড়িয়ে দেবো। আর আমি অত ইয়েও নয় যে 20,000 টাকা আমি এমনি জলে চলে যাবে আমার।
তুমি এত চালাকও না যে তুমি 20,000 টাকা তুমি জমাবে।
ও জানি না যে আমি কত বড় খিলাড়ি, ঠিক আছে? ও এখন আমাকে চেনে না।
খিলাড়ি না ছাই,
ঠিক আছে শোনো, অনেক টাকা ইনকাম করেছো ওখান থেকে, ফালতু কথা একদম বলবে না।
সরো, ছাতা করো তুমি, ওই টাকা দিয়ে তুমি করো।
তো গাইস দেখলে রিয়াকশনটা ওর, ঠিক আছে?
ছাড়ো আমাকে।
এইটাই রোজ হয় এরকমই, ঠিক আছে? মানে আমি যখনই আসি বসি তখনই এরকম ব্যাপারটাই হয়। তো আজকে একটু আমি ইন্টারেস্টিং করে দিলাম ওর 20,000 টাকার অ্যাকাউন্টে আমার পাঠিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো বলতে একদম ভুলবে না, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দাও। দেখা হচ্ছে পরে একটা নতুন ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিওতে। টাটা।